একটি কারণেই কিন্তু আর্জেন্টিনাকে হারতে হবে, তার কারণ আর্জেন্টিনার সব থেকে শক্তিশালী যেই দিক সেটাই কিন্তু হারার মূল কারণ হয়ে যেতে পারে। মানে ঠিক কথাটা এরকম, যে জেতায় সেই কিন্তু হারায়। হ্যাঁ অবশ্যই, যেখানে আর্জেন্টিনার মেসি কিন্তু এখন অতটা ফর্মে নেই। এখন আপনারা দেখেন দুটো কোপা আমেরিকার ম্যাচে, যেখানে প্রথম ম্যাচে চারটে কিন্তু গোল মিস করেছে। অবশ্যই কথাটাগুলো শুনতে খারাপ লাগলে এটাও সত্যি যে মেসির ব্যাকআপে কেউ নেই। হ্যাঁ, লিওনেল স্ক্যালোনি কিন্তু সব প্লেয়ারকে আগে ধরলেও কিন্তু বারবার দিবালাকে পিছনে ফেলে রাখছে। দিবালা কিন্তু যতটাই সুযোগ দিয়েছে কাজে লাগিয়েছে, সেটা সুপার কাপের ইতালির বিপক্ষে গোল হোক কিংবা বিশ্বকাপের ফাইনাল ম্যাচের টাই ব্রেকার, কোনোটাই খামতি রাখিনি। তবুও দিবালাকে যেন এক কোনায় কোণঠেসা করে দিচ্ছে। এই যে ব্যাকআপ নেই মেসি, সেটা একমাত্র দিবালাই পূরণ করে দিতে পারতো। এবং মেসির ব্যাকআপ, মেসির খারাপ ফর্ম যদি ভাই সত্যি বলতে কানাডা এবং পেরু বলো, চিলির বলো, এদের সাথে জিতেছে, কিন্তু যখন উরুগুয়ে আসবে, ব্রাজিল আসবে, তখন কিন্তু মেন ম্যাচ অর্থাৎ নক আউট পর্বে একটু এদিক সেদিক হয়ে গেলে হয়তো ম্যাচ Argentina হেরে যেতেও পারে। এমনটা যাতে না হয় অবশ্যই আশা রাখবো। তা বলে এই ভুলটা কিন্তু লিওনেল স্ক্যালোনি করেই ফেলেছে।